আসসালামু আলাইকুম। সীমান্তে উত্তেজনা, রোহিঙ্গা অনুপ্রবেশের চেষ্টা, আমাদের বর্ডার গার্ডের পাশে দাঁড়ান। ব্রাহ্মণবাড়িয়া সীমান্ত এখন উত্তপ্ত। বিষ্ণুপুর, কালাছড়া, নোয়াবাদী ও সেজামুড়া সীমান্তে উত্তেজনা বাড়ছে। গোপন সূত্র বলছে, রাতে চলছে রোহিঙ্গা অনুপ্রবেশের চেষ্টা। বিজিবি ও বিএসএফ মুখোমুখি অবস্থানে, সীমান্তে চরম সতর্কতা। গত কয়েক রাত ধরে সেজামুড়া, বিষ্ণুপুর, কালাছড়া ও নোয়াবাদী সীমান্তে দেখা যাচ্ছে সন্দেহজনক গতিবিধি। স্থানীয়রা জানিয়েছেন, রাতের আধারে সীমান্তে দেখা যাচ্ছে অচেনা লোকজন। সূত্র বলছে, রোহিঙ্গা অনুপ্রবেশ করাতে একটি চক্র সক্রিয়। তাদের পেছনে কারা, কি উদ্দেশ্য তা এখনো স্পষ্ট নয়। কিন্তু বিষয়টি শুধু সীমান্ত নিরাপত্তা নয়, এটা জাতীয় নিরাপত্তার বিষয়। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এখন রাত দিন পাহারায়। তারা একদিকে সীমান্ত রক্ষা করছে, অন্যদিকে সচেতনতা বাড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা কি করব এই সংকট মুহূর্তে? আমরা কি করতে পারি? আমাদের বিজিবির পাশে দাঁড়ান, তাদের কাজে সহযোগিতা করুন। অতি আগ্রাসী হয়ে আবেগের বশে কিছু করতে যাবেন না। একটা ভুল হয়ে যেতে পারে সারা জীবনের কান্না। বিজিবি যে নির্দেশনা দিচ্ছে সেগুলো মনোযোগ দিয়ে শুনুন এবং পালন করুন। সীমান্তে নিরাপত্তা বজায় রাখা কেবল তাদের একার কাজ নয়, এটা আমাদের সবার দায়িত্ব। এটা আমি আরো আগেই অনেক জায়গায় শুনেছি, গত এক সপ্তাহ আগে একটি জায়গায় শুনেছি রাত্রে অনুপ্রবেশ করতে তারা গেট খুলে দিচ্ছে সীমান্তের। আজ যখন সীমান্ত হুমকির মুখে, তখন আমাদের নীরব থাকার সময় নয়। সচেতন হন, প্রতিবাদ করুন, বিজিবির পাশে দাঁড়ান। এই দেশ আমাদের, এর নিরাপত্তা রক্ষাও আমাদের দায়িত্ব। সীমান্ত যখন আগুন জ্বলছে, দেশের দিকে চোখ রাখুন, রক্ষা করুন বাংলাদেশকে। আর যাদের বাড়ি বর্ডারের খুব কাছাকাছি, তারা একটু সতর্ক থাকবেন। অচেনা লোকজন দেখলে রাত্রেবেলা বর্ডার সাইডে, তাহলে অবশ্যই বিজিবিকে জানাবেন, কারণ এটা আপনাদেরও নিরাপত্তার একটা বিষয় আছে। যেহেতু আপনারা বর্ডার সাইডে আছেন, যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে, তো অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন। এবং অপরিচিত কাউকে দেখলে সেটা আপনাদের নিকটতম স্থানে, যেটা মনে করেন মেম্বার বা চেয়ারম্যান বা এরকম কোনো কিছু, তাদেরকে জানাবেন, যাকে আপনি পরিচিত চিনেন। আর বর্ডার গার্ডকে জানানোর চেষ্টা করবেন, কারণ এক বর্ডার সাইডে রাত্রেবেলা অনুপ্রবেশ করাতে পারে, এটা অনেক জায়গায় এরকম হয়ে গেছে অলরেডি। ধন্যবাদ সবাইকে এখন পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।